যে বলেছিল, নামটা আমি বললাম না, সম্মান করে নামটা বললাম না, খুব ভালোভাবে বানাচ্ছে। এবং ভারতের যে পরিচালক
ভাই ওদিক দিয়ে দেন, এমনি নাড়া লাগে।
রাজীব কুমার, ও খুব ট্যালেন্ট এবং এক্সপার্ট। তো আমাদের দেশে লোকে বলে আমিও এক্সপার্ট, তো দুই এক্সপার্ট মিলে করতেছি। মানে আমি যখন করি সে কিছু বলে না, আর সে যখন করে আমি বলি, দুজন মিলে করছি। আমি ওকে মানে সুযোগটা বেশি দিচ্ছি, আমাদের বন্ধু রাষ্ট্রে, তুমি করো আমিও করি, এইভাবে আমরা মাত্র এগিয়ে যেতে শুরু করলাম।
আচ্ছা, এই যে যারা এখন পর্যন্ত অ্যাক্টিং করেছে, সে কাজ করছে, তাদের পারফর্ম কেমন দেখছেন আপনি?
এখানে উল্লেখযোগ্য যারা আছে তাদের মধ্যে মানে অনন্ত জলিল এসেছে।
ভাই লাড়া দিও না।
উল্লেখযোগ্য বলতে যাদেরকে নিয়ে মানুষ চেনে। তো অনন্ত জলিল, আমি ভাবছিলাম যে অনন্ত জলিল কেমন করবে, কিন্তু ও তো খুব ফার্স্ট ক্লাস অভিনয় করেছে, শিখে গেছে। যে কোনো চরিত্র যে কোনোভাবে হোক অনন্ত জলিল খুব ভালোভাবে এখন থেকে করতে পারবে, ওর কাজ দেখে যেটা মনে হলো। এবং এখানে যতটুকু করেছে আজ অত্যন্ত সুন্দর করেছে, ভালো করেছে, ডিমান্ড ফিল আপ করতে পেরেছে।
তার মানে তার আগের যে সিনেমাগুলো ওগুলো থেকে বেটার করছে আসলে এই ক্যারেক্টার,
আগেরগুলো খারাপ তো আমি বলবো না, এখন সে আরো এক্সপার্ট হয়েছে, ওগুলো থেকে ভালো করেছে এই কথা বলবো না, ওগুলো
আগেরগুলোর তুলনায় ভালো করছে।
ধন্যবাদ। এই যে ওস্তাদ, অপারেশন জ্যাকপট, আপনি যেমন একজন বীর মুক্তিযোদ্ধা, পাশাপাশি মুক্তিযুদ্ধের একটা ঐতিহাসিক দলিল কিন্তু আসলে আমাদের এই অপারেশন জ্যাকপট।
তো জ্ঞান বেড়েছে তার।
সেখানে অনন্ত জলিল আপনার এই ছবিটিতে কাজ করছেন এবং একটি মাল্টিকাস্টিং ছবিতে কাজ করছেন। বিশেষ করে অনন্ত জলিলের বিষয়টা যেটি আপনি বলছিলেন যে তার আগের থেকে পরিপক্কতা বেড়েছে, একজন ডিরেক্টর হিসাবে অবশ্যই সেটি আপনি আমাদের থেকে ভালো বোঝেন। একটু এই বিষয়টাকে একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু যদি।
এই বিষয়টাতে এটাই এখানে দর্শকদের উদ্দেশ্যে আমি যেটা বলেছি তার বাইরে আর তার কোনো কিছু বলার নেই। সোজা কথা, তার আগের ছবিগুলো দেখেছি, সেগুলো বাহ সরি, সেগুলো অনেক ভালো হয়েছে, তার চাইতে এখন আরো ডেভেলপ হয়েছে। মানুষ চলচ্চিত্রে যারা অভিনয় করে, চলচ্চিত্র যারা মেকিং করে, তারা যত কাজ করবে তাদের অভিজ্ঞতা তত বাড়বে, তারও অভিজ্ঞতা বাড়ছে এবং ভালো করছে, অত্যন্ত ভালো করছে। আর সে আমার সাথে কাজ করে, সে খুব খুশি, এবং ওকে নিয়ে কাজ করাতে আমিও খুব খুশি যে অনন্ত জলিল যা ধারণা করেছিলাম যতটুকু, তার চাইতে অনেক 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 ভালো অভিনয় করছে।
আচ্ছা, এই সিনেমাটা শুরুর আগে আসলে অনেক তর্ক বিতর্ক ছিল সিনেমাটা নিয়ে, সেটা সেই জায়গা থেকে আপনি শুটিং শুরু করেছেন, কতটুকু আশাবাদী?
ওগুলি বাদ, ওই মানুষ করে করে। আমাদের, আমি বলি আমাদের মানে প্রতিটা ধর্মের বিজ্ঞ বিজ্ঞ যারা নাকি হাজার বছর আগে জন্ম নিয়েছিল, প্রত্যেকেরই সাপোর্টার ভালো ছিল এবং প্রত্যেকেরই অপোজিশন ভালো ছিল।
ভাই নাড়ায়েন না, এই যে ভাই।
তো বন্ধু আর শত্রু মিলেই পৃথিবীর মানুষ বাস করে। এখানে তোমরা এতগুলি সাংবাদিক আছো, তোমরা কি বলতে পারবা তোমরা সবাইকে লাইক করো? নেভার।
তুমি যখন একটি নিউজ লিখবা তখন মনে করবা আমার নিউজটা থেকে ভালো আর নিউজ নাই। আরেকজন পরে বলবো নিউজ করেছে, ভালো করে সেন্টেন্সই তৈরি করতে পারে না, আছে না? তো আমাদের মধ্যে এরকম
ঝন্টু ভাই, মাল্টিকাস্টিং সিনেমা, এই সিনেমা আসলে বাংলাদেশে তো মাল্টিকাস্টিং সিনেমা কমে যাচ্ছে, এই সিনেমার মাধ্যমে কি
অর্থাৎ একটা জিনিস একটু জানতে, হ্যাঁ
সিনেমাই তো কমে যাচ্ছে আমাদের এখানে, সিনেমা হল কমে গেছে। যে জন্য সিনেমা বানাবার লোক আছে, প্রযোজক আছে, কোন হলে চলবে? হলগুলো কমে গেছে। এখন হলওয়ালারা এখন ওই হলগুলি ভেঙে বড় বড় মার্কেট করছে। কারণ এই এক মাসে যদি একটি সিনেমা হল থেকে 2 লক্ষ টাকা সিনেমা দিয়ে ইনকাম করতে পারে, ওখানে ফুটবল মানে মাঠের মতো একটা জায়গা থাকে সিনেমা হল বানাতে, সেই জায়গায় যদি বিল্ডিং করে 10 তলা 20 তলা 50 তলা বিল্ডিং করে, তাহলে তো লক্ষ লক্ষ টাকা ওরা মানে 50-60 লক্ষ টাকা ওরা মাসে ভাড়াই নিতে পারে এবং কয়েক কোটি টাকা সালামি পাবে। সেই জন্য ওরা হলগুলি ভেঙে মার্কেট করছে। কিন্তু আমাদের সুখের কথা এটা, প্রত্যেকেই একটি করে হল রাখছে সেখানে।
অর্থাৎ মাল্টিকাস্টিং নিয়ে জানতে চাইছিল আমাদের এখানে
আচ্ছা, এই যে
মাল্টিকাস্টিং সিনেমা তো মানে কমে যাচ্ছে?
এত আর্টিস্ট নিয়ে কাজ আপনি আগেও করেছেন, কিন্তু এইটা নিয়ে একটু জানতেই চাইবো।
আচ্ছা
সময়ের তারকারা সবাই কাজ করছে,
মাল্টিকাস্টিং এর আর্টিস্টগুলোর নাম বলো।
আপনার এখানে যারা কাজ
আমার কথা বাদ দাও, তুমি ওভারঅল মাল্টিকাস্টের আর্টিস্টের নাম বলো।
আপনার এখানে যারা কাজ করছে এটা নিয়ে জানতে চাচ্ছিলাম না।
এই জায়গায় না, এই জায়গায় পর্যন্ত
ওভারঅল
মাল্টিকাস্টে যারা ছিল তারা এখন ছবি করে না, একমাত্র মাল্টিকাস্টের সাকিব খান আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
সাকিব খান একমাত্র এখন মানে দর্শকদের ডিমান্ড বেশি। অনন্ত জলিল সে নিজের ছবি করে, বাইরের ছবি করে না, এবার করছে। অনন্ত জলিলকে কিন্তু সব দর্শকরা চেনে। আমার মনে হয় সে রাইজ করতে পারছে আরো আগের চাইতে।
স্যার একটা প্রশ্ন ছিল আমাদের, মানে একটু আপনি যদি উত্তর দিতে না চান তাহলে বলবেন দিব না।
হ্যাঁ বলো। হ্যাঁ
এটা হচ্ছে বাপ্পি চৌধুরী আসলে সিনেমাটায় যুক্ত হয়েছিলেন, আপনার মতো একজন নির্মাতা এটার সাথে যুক্ত আছেন, কিন্তু এমন আসলে কোনো কারণে কি আসলে চিত্রনাট্য পছন্দ না হয়, নাকি আসলে গল্পের জায়গায় তার উপস্থিতির জায়গায়?
না, উনি আসলে বলেছিল যে পছন্দ হয়নি, তাকে নাকি সমানভাবে দেওয়া হয়নি গুরুত্ব।
শোনো শোনো শোনো, আমাকে এক বাড়িতে দাওয়াত দিল, তো আমি দাওয়াত খেতে গেলাম, দেখি আমাকে চাও দিল না। তারপরে দেখা করতে হলো দেরি, বেরিয়ে আসলাম। ফিরে ওখানে গেছিলি কি না না ওরা ওই বাড়িতে একজন লোক মারা গেছে, এই জন্য ওগুলি বন্ধ। আমার প্রেস্টিজ বাঁচাবার জন্য আমি এই কথা বললাম। তো এবার বুঝলো আমি কি বললাম, বলতে পেরেছি?
উস্তাদ, এর আগে এক সিনেমা তো সাইনিং হয়ে বাপ্পি সরে গেছিল আপনার এক
ঝন্টু ভাই, যারা আসলে সরে গেছেন,
তো আবার বলো কেন, আমার কথা না বুঝলে দুবার উত্তর দিবা
সিনেমা।
উনি তো
না।
বলছে বলছে মানে লজিক্যালি বুঝাইছে।
উনি কথা যুক্তি দিয়ে বুঝাইছেন
যদি না বুঝো তাহলে কিসের সাংবাদিক হলে তুমি?
হ্যাঁ, আচ্ছা, দর্শকদের কিছু বলবেন
স্যার। অপারেশন জ্যাকপট নিয়ে দর্শকদের জন্য এখন পর্যন্ত
আমি ডাউন
দর্শকদের জন্য
কতটুকু শুটিং হয়েছে স্যার? এখন পর্যন্ত কতটুকু শুটিং
শুটিং এর আপডেট।
যত অল্প শুটিং হয়েছে, দর্শকদের জন্য একটি কথা, দর্শকরা অনেকদিন পর একটি বিগ বাজেটের ছবি ওরা পাবে এবং একটি সুন্দর ছবি ওরা দেখতে পাবে।
হয়েছে?
দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আমার অনুরোধ, আমাদের চলচ্চিত্রের অনুরোধ, আপনারা চলচ্চিত্র দেখুন।
চলচ্চিত্র কমে গেছে। আপনারা চলচ্চিত্র যদি দেখেন তাহলে আমরা চলচ্চিত্র নির্মাণ করব এবং আমাদের ইন্ডাস্ট্রি আগের মতো আবার ডেভেলপ করবে। আগের মতো নেই, এখন দর্শকের উপর সব নির্ভর করছে। আমাদের এখানে এখনো ভালো পরিচালক আছে, ভালো ক্যামেরাম্যান আছে, ভালো এডিটর আছে, ভালো স্ক্রিপ্ট রাইটার আছে, ডায়লগ রাইটার আছে, স্টোরি রাইটার আছে, সব আছে। মানুষ পিছিয়ে যাচ্ছে এবং পিছিয়ে যাওয়ার পিছনে আবার একটা কারণ যে একটা নায়িকা একটা ছবিতে আসলো অভিনয় করতে, এই ছবিটা হিট হয়ে গেল, তো তাকে মানে 1 লাখ টাকা দিয়ে কাজ করলো বা 50,000 টাকা দিয়ে, হিট হয়ে যাওয়ার পর কয় আমাকে 7 লাখ টাকা দিতে হবে, 8 লাখ টাকা দিতে হবে। নায়ক একটা হিট হয়ে গেল, 8 লাখ 9 লাখ 10 লাখ টাকা চেয়ে বসে। প্রযোজকরা কয় এত টাকা খরচ করে ছবি করবো না, ওরা ব্যাক করে চলে যাচ্ছে। তো এটা উচিত না। ওদেরকে চলচ্চিত্রে থাকার জন্য, প্রযোজকদেরকে চলচ্চিত্রে রাখার জন্য একটা কম্প্রোমাইজ করে যেন প্রযোজকও বাঁচে, ওরাও কাজ করে যেতে পারে, এরকম একটা সমঝোতায় আসা উচিত।
একটা প্রশ্ন যদি করে রাখতে হবে।
একটা কেন, একটা কইতে কইতে তো চারটা করেছো।
না আরেকটা প্রশ্ন হলো, এই যে বর্তমান সময়টাতে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে হাতে গুনে আমরা 5টা অভিনেত্রী বা চলচ্চিত্রের অভিনেত্রীর নাম বলতে পারাটা খুব টাফ আমাদের জন্য, আমরা তো নতুন জেনারেশন। সেইখানে আসলে অনেক অভিনেত্রী এসে তারপরে তাদের ব্যক্তিগত এবং পারিবারিক কারণে অথবা তারা রাজনীতিতে জড়িয়ে যাওয়ার কারণে অনেকেই চলচ্চিত্র থেকে সরে গেছে। এতে কি ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে না দর্শক কমে নাই?
আমরা নায়ক নায়িকা তৈরি করতে পারি, ওদেরকে আমরা প্রয়োজন মনে করি না। যারা চলে গেছে, একজন প্রযোজক এসে যদি বলে আমি ছবি করব, সুন্দর একটি নায়িকা, সুন্দর একটা নায়ক খুঁজে বের করুন, যারা চলে যাচ্ছে তাদের থেকে অনেক সুন্দর অনেক সুন্দর নায়ক নায়িকা আনতে পারবে এবং অভিনয় শেখাতে পারবে।
বস, একটা প্রশ্ন করি বস, শেষ একটা প্রশ্ন।
ঠিক আছে, thank you, thank you.
যারা আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগটা করে না,
প্রশ্নটা প্রশ্নের মতো হলে উত্তর দেব, না রাগ করবো না, আমি তো রাগের মাস্টার।
আচ্ছা, যারা আসলে সরে গেছে সিনেমা থেকে তারা আসলে দিন শেষে আফসোস করবে কিনা? কারণ আপনার একটি সিনেমা, আপনার মতো গুণী পরিচালক আছে, আর বাইরে থেকে একজন পরিচালক আসলে আফসোস করবে কিনা?
যারা সরে যায় আমাকে দেখাতে পারবে না যে সুপারহিট হওয়ার পর কেউ সরে গেছে, ছবিটা ভালো যায়নি, ছবিটা যা আশা করেছিল তা হয়নি, ওরা কয় যে এখানে তো থেকে লাভ নেই, চলে যায়। কি হলো আপনি চলে গেলেন কেন? না না, ছবি করতে ভালো লাগে না, ছবি ভালো হয় না, এইসব কথা নিজেকে সামলে নিয়ে ওরা চলে যায়।
আফসোস করবে কিনা মনে হচ্ছে কারণ
আফসোস ওরা তো উঠতেই পারেনি, আফসোসটা করবে কেন? যে কারণে ওরা চলে যাচ্ছে। ভালো ওরা চলে, বুবলি গেছে যায় না, অপু বিশ্বাস গেছে যায়নি, আরো নাম বলো, এরকম নায়িকা আছে অনেক, ওরা চলে গেছে, কেউ যায়নি। যাদের ছবি চলে না ওরা চলে যাচ্ছে। এক দুজন হতে পারে যে আমার প্রবলেম আছে, আমি বিয়ে করেছি, আমার হাজবেন্ড চায় না আমি চলচ্চিত্র করি, বাবা মা চায় না, এমনও আছে।
এই যে পরিমণি আসলে যে এখন সংসার হওয়ার পর আবার কাজ শুরু করছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমাদের জন্য ভালো। আমরা পরিমণিকে তো অত্যন্ত সুন্দরী একটা নায়িকা হিসেবে আমরা পেয়েছিলাম। আমারও খুব ইচ্ছে ছিল তাকে নিয়ে একটি ছবি করার, তো সে তো তখন চলে গেছে, এই জন্য আর তার কাছে যাইনি। এখন ওই আগের মতো দেখতে কিছুটা বালকি হয়ে গেছে। তা আগে যত সুন্দরী তাকে মনে হতো, এখনো সুন্দরী মনে হয়, কিন্তু একটু মোটা সোটা হয়ে গেছে। নায়ক নায়িকারা ফিগার যদি সুন্দর থাকে, চলাফেরা ভালো থাকে, হ্যাংলা না, সুন্দর থাকে, তাহলে আমাদের ইচ্ছে হয় তাদেরকে নিয়ে কাজ করার। ওকে নিয়ে কাজ করার ইচ্ছে নেই তা না,
হয়তো আগে বডি ফিটনেস আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে আগের মতো করে, অনেকটা শুকিয়েছে।
চেষ্টা করছে। আমি শুনলাম চেষ্টা করছে।
যে ফেরদৌস ভাই ওইদিন তার বক্তব্যে বলেছেন প্রধানমন্ত্রী, না না, প্রধানমন্ত্রী সুজন মাঝি থেকে তাকে নৌকার মাঝি বানাইছে, তার জন্য একটা শুভকামনা দিবেন না?
না, এত কথা বলতে পারবো না, কথা না না না, শুভকামনা দিয়েছি।
আপনার কথা তো বলছে কালকে তো ইলেকশন, পরশুদিন, হ্যাঁ
এখন এই গান ওর ইয়েতে, ও যেখানে যেখানে যাচ্ছে সেই জায়গাতে গানটা চলে।
সব জায়গায় বক্তব্য বলছে, হ্যাঁ এটাই বলছে, সুজন মাঝি থেকে প্রধানমন্ত্রী আমাকে নৌকার মাঝি বানাইছে, এটা
তো ভালো কথা তো, এটা খারাপ কথা কি? নৌকার মাঝে মানে কি আমি নৌকার ভোট পেয়ে এমপি হবো, ওটাই আমার নৌকা।
ঠিক আছে।
তাহলে ওর জন্য শুভকামনা থাকলো তো
শুভকামনা তো 100 100 100। আমাদের বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া যে কোনো লোকের চাইতে আগে আমি চাবো ওই ফেরদৌস পাস করুক।
আচ্ছা, মাহিয়া তো আমাদের নির্বাচনে দাঁড়িয়েছে, তার জন্য শুভকামনা দিবেন কিনা?
কে অবশ্যই শুভকামনা করব।
মাহিয়া মাহি।
এখন তার শক্তি কতটুকু, জোর কতটুকু আমি বলতে পারি না। আমি ফেরদৌসটা বলতে পারি যে ফেরদৌস আমার মনে হয় যে সুযোগ পেয়ে যাবে, ও পেতে পারে, কিন্তু ওর ধারণাটা আমার কম।
নিজের মনে। জি।
ওকে ভাই, তাহলে শেষ করে দিই।
হ্যাঁ, কাটো কাটো কাটো।
হ্যাঁ, ওকে, এই যে।